নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে গোয়া থেকে আমরা যেটা খবর পাচ্ছি তা হলো মোহনবাগান কোচ মলিনা তিনজন বিদেশিকে নিয়ে প্রথম একাদশ করেছেন। এরা হলেন দুই স্টপার, প্রত্যাশিতভাবেই টম এবং আলফ্রেড, এবং তার সামনে শুধু জেমিকে রেখেছেন। তিনি কামিন্সকেও নামাননি, পেট্রাটোসকেও নামাননি, রবসনকেও নামাননি, বরঞ্চ মাঝ মাঠে নামিয়েছেন সাহালকে। টিমটা এরকম বলে বিশাল কেস, মোহনবাগানের বিশাল ভরসা। ডান দিকে রাইট ব্যাক মেহতাব হোসেন, তার সাথে টম আলফ্রেড এবং আলবার্তো, সেই অসাধারণ জুটি যারা গত মরশুমে খেলেছিল, এবং সেদিকে অধিনায়ক শুভাশিস বসু আছেন বাঁদিকে। বোঝাই যাচ্ছে অভিষেক সিংকে নিলেও আর তার উপর আস্থা নেই, তাকে পরিবর্তন হিসেবে নামাবেন শুভাশিসের জায়গায়। বিপিন সিং আর শুভাশিসের বিরুদ্ধে মুম্বাই জার্সি গায়ে খুবই সফল, যদিও দাঁত ফোটাতে পারেননি শিল্ড ফাইনালে। এবার দেখা যাক শুভাশিসের সঙ্গে বিপিনের দ্বৈরথটা কেমন জমে। পাশাপাশি মাঝ মাঠে পাঁচজন মিডফিল্ডার নিয়েছেন, একদম সঠিক কাজ করেছেন। আমরা দেখেছি যে রবসন ম্যাচ ফিট নন, তাই পরে নামাবেন, কামিং পরে আসবে, পেট্রাটোস পরে আসবে। আবার বোঝাই যাচ্ছে শেষ পঁচিশ মিনিটে একটা প্রেসিং ফুটবল খেলবে ইস্ট বেঙ্গল। মোহনবাগানের ম্যাচ যদি বিরতিতে গোল শূন্য থাকে বা ড্র থাকে, তবে ইস্ট বেঙ্গলকে যেহেতু ড্র করলেই চলে যাবে, সেক্ষেত্রে ওরা একটা নেগেটিভ মানসিকতা দিয়ে রক্ষণাত্মক ফুটবল খেলবে। তখনই এই পরবর্তী তিন বিদেশিকে নামিয়ে একটা প্রেসিং ফুটবল খেলার চেষ্টা করছেন। লিস্টন মনবীর আছেন, আপুইয়া আছেন, সাহালকেও ওখানে জুড়ে দিয়েছেন, সামনে রেখেছেন জেমি ম্যাকলারেনকে এবং সেই সঙ্গে অনিরুদ্ধ থাপা। আর টিম যে মলিনা আজকে করেছেন, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তিনি টিম করেছেন। প্রথম একাদশ নিয়ে কোনো অসুবিধা নেই, মলিনার কিন্তু কোনো সমালোচনা করা যাবে না।